বহুকাল আগে পলাশপুর গ্রামে বাস করত এক ব্যাধ। সে আর তার বউ মিলে জঙ্গলে জঙ্গলে ঘুরে পাখি ধরত। তারপর সেই পাখিগুলোকে হাটে বিক্রি করে সংসার চালাতো। একদিন হলো কি,
আজ হলো কি বলতো, একটি পাখিও ফাঁদে পড়ল না। সূর্যি পশ্চিমে গেছে, এখন কোনো পাখির ধরা দিলেও তার হাটে বিক্রি করা যাবে না।
এইটুকু পাখি মেরে কি লাভ? ওর প্রাণটাও যাবে আর আমাদের পেটও ভরবে না।
হুম, ওকে না মারাই ভালো।
তোমরা আমার মেরো না, আমাকে রাজার কাছে নিয়ে চলো, আমাকে অনেক দামে কিনে নেবেন।
ওমা, পাখিটা কি সুন্দর মানুষের মতো কথা বলে গো। তুমি কি পাখি গো?
আমি সুখ পাখি।
আচ্ছা সুখ পাখি, রাজার কাছে গিয়ে তোমার কত দাম চাইবো?
সেসব আমিই বলবো, তোমরা শুধু রাজার কাছে আমাকে নিয়ে চলো।
বাহ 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 বাহ, এমন সুন্দর পাখি আমি আগে তো কোনো দিনও দেখিনি।
মহারাজ, ও দেখতেই সুন্দর না, মানুষের মতো সুন্দর কথা বলে।
পাখি মানুষের মতো কথা বলে? হ্যাঁ, এ আবার হয় নাকি?
সত্যি মহারাজ, বিশ্বাস না হয় ওকেই জিজ্ঞেস করুন না ওর দাম কত, দেখবেন ও নিজেই উত্তর দিচ্ছে।
<laughs> পাখি বলবে পাখির দাম কত? হে পাখি, তোমার দাম কত?
মহারাজ, আমার দাম দশ হাজার স্বর্ণ মুদ্রা।
সত্যি তো তুমি সুন্দর কথা বলতে পারো। না, তা তুমি কি উপকার করবে শুনি?
সময় হলে বলবো মহারাজ।
ঠিক আছে, তোমার কথা মতো দশ হাজার স্বর্ণমুদ্রা আমি ব্যাধকে দিচ্ছি। মন্ত্রী, দশ হাজার স্বর্ণমুদ্রা ব্যাধকে দিয়ে দাও।
যথা আজ্ঞা মহারাজ।